এই জন্য আমল করতে হবে প্রিয় ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সালাত আদায় করা লাগবে। একথা প্রতিনিয়ত আমরা শুনি, কিন্তু ভ্রুক্ষেপ করি না, আমাদের আমলে পরিণত করি না। আমাদের মসজিদগুলো অন্যান্য ওয়াক্তের জামাতে সালাতের দৃশ্যগুলো দেখলে ভিতরটা ডুকরে কেঁদে ওঠে, বিশেষ করে ফজরের সালাতের দৃশ্য দেখলে মনটা হু হু করে কেঁদে ওঠে। আহারে, একটা কাতার পূর্ণ হয় না। কতবার বলি, এত হাজার হাজার মানুষের বসবাস মসজিদের চতুর্পাশে, একামত দিলে ঘর থেকে শোনা যায়, একামত দিলে ঘর থেকে শোনা যায়, আজান তো শোনা যায়। ইমাম সাহেব ফজরে যখন তেলাওয়াত করেন, ঘরে বসে অনেকে শুয়ে শুয়ে তেলাওয়াতের আওয়াজটাও শোনেন, কিন্তু আল্লাহর ঘর মসজিদে আসেন না, সালাত আদায় করেন না। প্রিয় ভাই, আপনাকে বলি, আপনি একটু বিবেক থেকে চিন্তা করুন। আপনি এত আরাম আয়েশ করছেন, আরাম আয়েশ করছেন, কবরের চিন্তাটা করুন। কবর দেশে আপনাকে চলে যেতে হবে। দুনিয়ার এই আরাম আয়াস, ক্ষণিকের আরাম আয়াস, এই আরাম আয়াস করতে গিয়ে আপনি চিরস্থায়ী আরাম আয়াসকে নষ্ট করে দিচ্ছেন। আপনি সারাটা জীবন, আপনার এমন একটা সময় আমার আপনার সামনে উপস্থিত হয়ে যাবে, সারা জীবন আমরা ইমামের পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করি, এমন একটা সময় আমার আপনার সামনে উপস্থিত হয়ে যাবে, যেই সময়টা হবে ইমাম, মুসল্লি সব আপনার পেছনে, আপনি থাকবেন সবার সামনে। সেই সালাতের নাম হলো জানাজার সালাত। আজকেও একটা হাজির হয়ে গেছে, জানাজার সালাত হবে। প্রিয় ভাইরা আমার, সল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাই, সালাত আদায় করুন, সেই সালাত কায়েম হওয়ার আগেই, ওই সালাতের সময় হওয়ার আগেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। আল্লাহকে ভয় করুন, কবর দেশকে নিয়ে, কবরের জগৎকে নিয়ে একটু ভাবুন। কবর এক ভয়াবহ জগতের নাম। সম্মানিত উপস্থিতি, কবর বিস্তারিত আলোচনা আমি আজকে এক পর্বে শেষ করে দিলাম। কবর সম্পর্কে আপনাদেরকে সর্বশেষ উদাত্ত আহ্বান জানাই, মনটাকে নরম করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। সবাইকে চলে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমাকে, আপনাকে, সবাইকে যেতে হবে। আমার আপনার সামনে দিয়ে কত আত্মীয় স্বজন, বাবা, দাদা, চাচা, খালু, মামা, পাড়া প্রতিবেশী সবাই চলে গেল। এগুলো দেখেও কেন আপনার দিলে একটু ভয় জাগ্রত হয় না যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আমাকেও ওই রকম যাওয়া লাগবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের অন্তরের ভিতরে, হৃদয়ের ভিতরে কবরের ভয়কে জাগ্রত করে দিন। আল্লাহুম্মা আমিন।